আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্ব সংবাদ।
লেবানন ও গাজায় ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, তারা লেবানন ও গাজা উপত্যকা জুড়ে ফিলিস্তিন জঙ্গি গোষ্ঠী হামাস সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। লেবানন থেকে ইসরায়েলে বড় ধরনের রকেট হামলার জবাবে এই বিমান হামলা চালায় ইসরায়েল। দেশটি ওই রকেট হামলার জন্য হামাসকে দায়ী করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের হামাসের সন্ত্রাসী স্থাপনায় আঘাত হানা হয়েছে। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি অনলাইন এই খবর দিয়েছে। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইসরায়েলি পুলিশ টানা কয়েক রাত পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে অভিযান চালায়। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। আল আকসা ইসলামের তৃতীয় পবিত্র মসজিদ। পবিত্র রমজান মাসে ওই অভিযান মসজিদ ও এর আশপাশের এলাকার ফিলিস্তিনিদের সহিংসভাবে ইসরায়েলি বাহিনীর মুখোমুখি দাঁড় করিয়ে দেয় এবং বিস্তৃত অঞ্চল জুড়ে অসন্তোষ ছড়িয়ে পড়ে। এদিকে হামাসের প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইসরায়েলি আগ্রাসনের মুখে ফিলিস্তিনিরা অস্ত্র গুঁজে বসে থাকবে না। প্রসঙ্গত, লেবানন থেকে ইসরায়েলের রকেট হামলা চালানোর সময় হানিয়া লেবাননে অবস্থান করছিলেন। অন্যদিকে আজ সকালে আইডিএফ এক বিবৃতিতে বলেছে, তারা দক্ষিণ লেবাননে হামাসের সন্ত্রাসী স্থাপনা সহ লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। লেবানন থেকে হামাসকে ইসরায়েলের ভূমিতে হামলা চালাতে দেওয়া হবে না।